কাছে এসো, কাছে এসো না।
প্রতিদিন বাসা থেকে বের হয়ে যেতে হয় হাতের ডানে, সরি যেতে হয় হাতের বামে। তো রাস্তা কাটার কারণে একটু ভেজাল হয়ে গেছে। যেই পাশ দিয়ে হচ্ছে বের হই শর্টকাটভাবে, ওই দিক দিয়ে এখন বের হওয়ার রাস্তাটা বন্ধ বললেই চলে। এখন অনেকটা ঘুরে তারপর মেন রোডে উঠা লাগে। অনেক দিন ধরে ব্লগ করা হয় না, ডেলি লাইফ ব্লগ করব বলে কমিটমেন্ট দিয়েছিলাম আপনাদের সাথে, আসলে ডেলি লাইফে হচ্ছে না কন্টিনিউ। তখন কন্টিনিউ প্রসেসিংটা আমি চালু করে দিব। হয়তো এক্সাম চলতেছে অলরেডি। ওয়েদারটা সকালবেলা দেখলাম প্রচণ্ড পরিমাণে রোদ, রোদ শেষ হয়ে এখন আবার মেঘলা মেঘলা ওয়েদার, ভয় লাগতেছে। সাথে রেইনকোট নিয়ে বের হই নাই, যদি বৃষ্টি পড়ে যায় তাহলে বিশাল একটা ঝামেলার মধ্যে পড়া লাগবে। এই রাস্তাগুলো দিয়ে বের হইতে অনেক ঝামেলা। এতক্ষণ আমি মেইন রোডে থাকতাম, সেইখানে আমি এখনও মেইন রোডে উঠতেই পারি নাই। এই চাপো, দেখা যাক। ওই যে এই যে এই যে অটো গাড়ির সংঘর্ষ লাগায় দিছে চোখের সামনে ইনস্ট্যান্ট। এদের এত পরিমাণ গতি, সকাল সকাল সিন হয়ে গেল। এরকম লাইভ সিন সিনারি আপনাদেরকে আরও আগে দেখাইছি অনেক। অটো নিয়ে কিচ্ছা কাহিনী বলতে বলতে আর শেষ হয় না। আজকে আর এই টপিকে প্যাচাল পারতে মন চাইতেছে না। চলেন আমরা আবার মেইন রোডে যেয়ে তারপরে কথাবার্তা বলি। অটো চলাচলটা এখন বেশ ভালো পরিমাণে বাড়ছে, যার কারণে জ্যামের পরিমাণটা নর্মালি আগে যদি হচ্ছে 10 ভাগের মধ্যে 5 ভাগ হইতো, এখন সেটা 10 ভাগের মধ্যে 8 ভাগ হয়ে দাঁড়াইছে। রাস্তার মাঝখানে বাস দাঁড়াবে আর যাত্রীও রাস্তার মাঝখান থেকে ওঠে। আমরা আসলে একতরফাভাবে সবাইকে অভিযোগ দেই, ড্রাইভারদের দোষ, হেল্পারদের দোষ এবং বলি অটো চালকদের দোষ। সাপোজ আমরা অটোতে উঠবো না, যদি অটো বয়কট করতাম, অটো কি অটোওয়ালা অটো চালাইতে পারতো? পারতো না। আমরা যদি নির্দিষ্ট স্থান থেকে বাসে উঠতাম, বাসওয়ালা যতই রোডের মাঝখানে থাকতো তারা তো যাত্রী পেত না, কারণ বাসওয়ালারাও তখন জানতো যে না, নির্দিষ্ট জায়গায় গেলে একমাত্র আমি যাত্রী পাবো, এছাড়া আমি পাবো না। তখন বাসওয়ালারাও কিন্তু নির্দিষ্ট জায়গায় যে থামতো, যাত্রী রোডের মাঝখানে দাঁড়ায়, তার জন্য আমরা উঠাইতে পারি। এটাই। ও গ্যান্ডারিগুলো আসলে তো অনেক সুন্দর লাগতেছে, একদম রুষ্টপুষ্ট এবং কালারটাও খুবই সুন্দর। অনেক দিন হইলো গ্যান্ডারি রস খাই না, এটা দেখে কেন জানি গলাটা শুকায় আসলো। আজকে পরীক্ষা আছে, আজকে জ্যাম পাওয়ার সম্ভাবনাও আছে। এইখানে ঘটনাটা ঘটে কি, প্রতিদিন সকালবেলা ময়লা তোলার জন্য ওই বুলডোজার টাইপের কিছু একটা আসে, এবং এগুলো আসার ফলে কি হয়, জ্যামটা লেগে যায়, মানে একটা একটা গাড়ির বেশি পাস হইতে পারে না, তো এই জন্য জ্যামটা লেগে যায়। আজকে পরীক্ষার জন্য আমার ভয়ই লাগতেছে যে আমি একটু পরে যখন মিরপুর ক্যান্টনমেন্ট এরিয়ায় ঢুকবো, ওই এরিয়াটাতে প্রচুর পরিমাণে জ্যাম থাকে এবং সেই জ্যামের মধ্যে আমি না জানি পড়ে যাই। Let's see breaker. রাস্তার পাশে এই যে খোলা তেলগুলো না, আসলে এমন একটা ঘটনা ঘটে যে ধরেন আপনার যখন ইমার্জেন্সি থাকবে, আপনি জানেন যে কোন এরিয়াগুলোতে খোলা তেলগুলো বিক্রি করে, এবং আপনার যখন ইমার্জেন্সি বাই এনি চান্স তেল প্রয়োজন হবে, আমার লাইফে এরকম ঘটনা দুইবার তিনবার ঘটছে, ঠিক আছে। তো আমি জানি যে ওই এরিয়াগুলোতে তেল পাওয়া যায় এবং আমি যখন যাই দেখি দোকানগুলো বন্ধ, অথচ আমি যাতায়াতের পথে দেখি ওই দোকানগুলো খোলা এবং পর্যাপ্ত পরিমাণে তেল আছে। আপনাদের সামনেই দেখাবো আরও একটা, যেমন এই যে একটা তেলের বুথ করে রাখছে, হ্যাঁ এরকম অনেকগুলো বুথ আছে। আপনার ধরেন মিরপুর 2 নম্বরের যে স্টেডিয়ামের যে রোডটা, ওই রোডটা ধরে আপনি এই যে রাব্বানি হোটেল বা মিরপুর 12 পর্যন্ত যেতে আপনি অনেকগুলা এরকম খোলা তেলের দোকান পাবেন। আনফর্চুনেটলি প্রয়োজনের সময় দেখবেন ওই দোকানগুলো বন্ধ, আর বন্ধ মানে সবগুলো একসাথেই বন্ধ। আমি এখন অন্য একটা সিস্টেম করে রাখছি। জিনিসটা কি আপনার দেখবেন প্রতিদিন প্রয়োজন হবে না, হয়তো বছরে আপনার একবার প্রয়োজন হইতে পারে যে আপনার ইমার্জেন্সি কারো থেকে তেল নেওয়া লাগবে। বাট কি হয় যে আপনি যে কারো থেকে তেল নেবেন, ওই তেলটা নেওয়ারও আপনার কোনো সুযোগ থাকে না, কারণ আপনি কীভাবে নেবেন, মানে একটা সাথে নেওয়ার জন্য তো কোনো কিছুর প্রয়োজন হয়। সো আমি এই জন্য একটা ছোট্ট চিকন যে স্যালাইনের যে পাইপগুলো আছে, ওই স্যালাইনের পাইপগুলো আমি হচ্ছে সাথে ক্যারি করি। স্যালাইনের পাইপগুলো যথেষ্ট পরিমাণ চিকন এবং ছোট, ওইটা দিয়ে আপনি চাইলে যে কোনো টাঙ্কি থেকে খুলে তেল নিয়ে নিতে পারবেন। কোরবানিদের একদিন আগে আমার বাইকটা মাস্টার সার্ভিসের জন্য যাই একটা জায়গায়, তো মাস্টার সার্ভিস শেষ করে বের হয়ে হাতির ঝিল পার হব, রাত বাজে তখন 9টা। এই টাইমটাতে আমার হাতির ঝিলের মতো জায়গায় তেল শেষ হয়ে গেছে। আগে সাথে আমার একটা ফ্রেন্ড ছিল সাগর, তো ও আর আমি পুরাই মানে হতবাক যে এখন কেমনে কী করবো, এখন তা আমি কী করব কী করব ভাবতে ভাবতে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চল আগে ঠেলতে ঠেলতে নিয়ে যাই, কারণ যেই জায়গাটার মধ্যে আমার তেল শেষ হয়েছে ওই জায়গাটা অনিরাপদ, কারণ হাতির ঝিলে প্রচুর পরিমাণে চুরি ছিনতাই এইসব টাইপের জিনিসগুলো ঘটে, এটা নতুন কিছু না। পরবর্তীতে আমি বললাম তুই সামনে আগা, সামনে আগা দেখ কিছু পাস কিনা, আর আমি গাড়ি নিয়ে ঠেলতে ঠেলতে আসতেছি। পরে ও সামনে আগাইতে আগাইতে আমরাও যেতে যেতে দেখি যে হ্যাঁ মধুবাগ ব্রিজে চলে আসছি। আর মধুবাগ ব্রিজের হাতের বাম পাশেই তো একটা এলাকা ঢুকছে না, ওদিক দিয়ে আপনি রামপুরা টামপুরা বের হইতে পারবেন, যার কারণে একটা ভালো পরিমাণের অ্যাডভান্টেজ পাইলাম। তো আমি এলাকায় মানে এলাকার মুখেই কয়েকজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম যে ভাই এদিকে কি এরকম মকটেন বা পেট্রোলের দোকান টোকান আছে নাকি, খোলা বিক্রি করে নাকি? একজন বললো যে অনেক ভিতরে গেলে আপনি পাবেন।
অলমোস্ট ধরেন 500 মিটারের মতো হাঁটলাম। আর ইন্টারেস্টিং ব্যাপার কি, আমি যে সরাসরি বাইকটা ঠেলে ওই তেলের দোকানে নিয়ে যাব সেই সুযোগ নাই, কারণ ওই যে রাস্তাটা দোকান পর্যন্ত পুরো রাস্তাটা হচ্ছে কাটা ছিল, ওইটার ওই যে পাইপ টাইপ বসাইছে, ড্রেনের লাইন টাইন করছে, রাস্তা পুরোটা কাটা ছিল। পরবর্তীতে হাঁটতে হাঁটতে 500 মিটার হাঁটতে হেঁটে গেলাম, আবার 500 মিটার হেঁটে আসলাম, তেল নিলাম। তেল নেওয়ার জায়গাতেও আরেক সিন্ডিকেট। সিন্ডিকেটটা কীরকম, তেলের দাম বেশি রাখে ঠিক আছে, তেলের দাম তো 122 টাকা ছিল, ওরা তেলের দাম ধরলো 135 টাকা। হ্যাঁ, যে বোতলের মধ্যে তেল দিল, রাস্তায় মানুষ যে ফালায় দেয় এই বোতলগুলো, ওই বোতলের দাম ধরলো 5 টাকা। কত হইলো? 35 আর 5, 40 টাকা। আর একটা ব্যাগ দিল, মানে ওই যে আপনার টিস্যু কাপড়ের যে ব্যাগগুলো থাকে না নর্মালি, একদম নর্মাল যে ব্যাগগুলা, ওই ব্যাগ দিল, ওই ব্যাগের দাম রাখলো হচ্ছে 10 টাকা। এই টোটাল আমার থেকে 1 লিটার তেলের দাম নিল 150 টাকা, যেখানে 1 লিটার তেলের দাম 122 টাকা। তো ওই সময় আমার কাছে মনে হইতেছিল যে 1 লিটার তেল যদি ওরা 200 টাকাও বিক্রি করে তাও আমি কিনে ফেলতাম, 200 কেন 300 টাকা বিক্রি করলে আমি কিনে ফেলতাম, মানে টু বি অনেস্ট। অনেক কথা বলে ফেলছে এবং কথা বলতে বলতে চলে আসছে বহুদূর। মিরপুর ডিওএইচএস পার করে আমার পছন্দের যে রাস্তাটা, সেই রাস্তার মধ্যে এখন আছে আমি। এই রাস্তাটার মধ্যে মনে হয় কি যে যত স্পিড মন চায় তুলি, কিন্তু এটা যেহেতু ওয়ান ওয়ে রোড, আপনি স্পিড তুললেই হবে না, আপনার স্পিডটা অবশ্যই একটা লিমিটের মধ্যে থাকা লাগবে, যে লিমিটটা আপনি যে কোনো সিচুয়েশনে কন্ট্রোল করতে পারবেন। পুলিশ নর্মাল রোডগুলোর মধ্যে স্পিড গান নিয়ে দাঁড়ায় থাকে, আমি কয়েক ভালোই ধরতেছে বাইকারদের বা গাড়ি সব কিছুই ধরতেছে। সো এই জন্য বলবো যে রোডে ঘাটে চালাইলে আপনার দৃষ্টিভঙ্গি বড় রাখেন, I mean wide রাখেন, দূরে কি হইতেছে ওইটার উপর আপনি ফোকাস দিবেন, নাহলে কিন্তু বিপদে পড়বেন। আর যদিও আমি দেখবেন আমার বেশিরভাগ ভিডিওগুলোর মধ্যে ঢাকার মধ্যে বিশেষ করে যে আমি রাইডগুলো করে এগুলো আমার স্পিড 60-65-র মধ্যেই থাকে, অলমোস্ট বেশিরভাগ টাইমে 58 থেকে 60 থাকে, এর বেশি আমি নেই না। কি ব্যাপার কি ব্যাপার, আজকে দেখি অটো স্বর্গরাজ্যে অটো নাই, ঘটনা কি? Something is wrong. এই জায়গাটা একদম ফ্রেশ, গ্যাদারিং আছে টুকটাক, খুব আহামরি নাই। ঘটনাটাই বুঝলাম না, আজকে অটো স্বর্গরাজ্য কিন্তু অটো নাই, মানে আছে খুব লিমিটেড ভার্সন, অবিশ্বাস্য। যাই হোক, উত্তরার রাস্তাগুলোর একটা মজা কি, আপনি নেচারের খুব ভালো টাচ পাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আল্লাহ হাফেজ।